আসসালামু আলাইকুম। 2025 সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই যে দেখো, এটি হচ্ছে 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা রয়েছ, এই তোমাদের মোট 10টি বিষয় থাকবে। এটি 800 নাম্বার বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষা হবে। তো আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। এটা মোট 50 নাম্বার থাকবে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য। এখানে দেখো 50 নম্বরকে কিভাবে ভাগ করেছে। দেখো, নির্মিত অংশের জন্য 35 লিখতে আর কি রচনা বা বিভিন্ন কিছু, আর বহু নির্বাচনী অংশের জন্য থাকবে 15 নাম্বার। মোট কত দেখো, মোট 50 নাম্বার। এখানে নির্মিত অংশে কি কি আছে দেখো, এখানে অনুধাবন অনুচ্ছেদ রচনা থেকে একটি হবে 5 হবে। আর পত্র রচনা মানে রচনা লিখতে হবে পত্র থেকে, পত্র রচনা বলা হয় এটাকে, দুইটি থেকে একটি উত্তর করতে হবে 5 নাম্বার, তাহলে 10 হয়েছে। এরপরে সারাংশ বা সারমর্ম, হ্যাঁ এটা দুইটি থেকে একটি 5 নাম্বার, ভাব দুইটি থেকে একটি 5, আর প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি, এখানে 15 নাম্বার থাকবে। তো এখানে দেখো যোগ করলে মোট হচ্ছে 35, 10 10 20 আর 35। এই 35 হচ্ছে নির্মিত অংশ। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ব্যাকরণ অংশ থেকে, মানে যে গ্রামার পার্ট আছে সেখান থেকে 15টা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো 15টা 15 নাম্বার, প্রতিটি প্রশ্নের মান 1 করে থাকবে, সকল প্রশ্নের উত্তরে দিতে হবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার যে নম্বর বন্টন আছে সেটি। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।